বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাঞ্ছারামপুরের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি পাকা দাড়িওয়ালা অনেক ময়মুরব্বী রয়েছেন যারা আমার পিতার তুল্য। তাদের সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইয়েরা, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত কঠিন পরিবেশে অনুষ্ঠিত হবে। বিগত পনেরো ষোলো বৎসর আপনারা কোনো নির্বাচনে ভোট দিতে পারেন নাই, কারণ বাংলাদেশের মাটিতে তথা বাঞ্ছারামপুরের মাটিতে কোনো নির্বাচন হয়নি। যা হয়েছিল শুধু বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা, বাঞ্ছারামপুরের জনগণের সাথে প্রতারণা। তাই আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, আমাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, আমাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, আমাদের মা বোনদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, বাঞ্ছারামপুরবাসীর মুখে হাসি ফুটাবার জন্য আমরা ধানের শীষে প্রার্থীকে বেছে নেই এবং ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করার জন্য আজকে থেকে আমরা শপথ গ্রহণ করে মাঠে ঘাটে ময়দানে নেমে পড়ি। আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, এই বাঞ্ছারামপুর ছিল জনাব এ কে এম ওলি আশরাফ সাহেবের ঘাঁটি, এই বাঞ্ছারামপুর ছিল জনাব শাহজাহান হাওলাদার সুরন ভাইয়ের ঘাঁটি, তার পরবর্তীতে এই বাঞ্ছারামপুর ছিল জনাব এম এ খালেক সাহেবের ঘাঁটি। সর্বোপরি স্বাধীনতার পর থেকে bnp প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বাঞ্ছারামপুরের প্রতি ইঞ্চির মাটি হলো বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা ধানের শীষের ঘাঁটি। আপনাদেরকে মনে রাখতে হবে, এই বাঞ্ছারামপুরের আসনটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আসন। কিভাবে? এই বাঞ্ছারামপুরে যখন যেই সরকারের যেই দলের প্রার্থী বিজয় হয়, সেই দল ওই সরকার গঠন করে। সিলেটের এক আসন যেরকম বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভাবে বাঞ্ছারামপুর আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। আমার এমপি মন্ত্রী হওয়ার জন্য কোনো লালায়িত না। আমি আমার সহকর্মী সহযোদ্ধাদেরকে বলেছি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আসেন মানুষের সেবা করি, সেবার মন মানুষের নিয়ে মানুষের দ্বারা করা যায়। ইনশাল্লাহ বাঞ্ছারামপুরের জনগণ আমাদেরকে খালি হাতে ফিরাবে না।
এই কথাটি বলার কারণ, গত পনেরো ষোলো বছর যখন ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো, ঠিক তখন অনেকেই বাঞ্ছারামপুর থেকে সরে গিয়েছিলেন, কিন্তু আমার ডানে বামে যারা আছে, আমরা যারা আছি, সামনে যারা আছি, আমরা কিন্তু বাঞ্ছারামপুর ছেড়ে যাইনি। আমি আপনাদেরকে ছেড়ে যাইনি, আমার সহযোদ্ধারাও আপনাদেরকে ছেড়ে যায়নি। মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা বাণিজ্য ছাড়া করেও তারা এই বাঞ্ছারামপুরের মাটি থেকে বিএনপিকে হটাতে পারেনি, বিএনপির এক চিলতে পরিমাণ মনোবলের চির ধরাতে পারেনি। আপনারা ঐক্যবদ্ধ থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনটি অবশ্যই ধানের শীষের প্রার্থীকে উপহার দিব আমরা। আমি অত্যন্ত অবাক হয়ে গিয়েছিলাম, আমি একটু ব্যস্ত ছিলাম ব্যবসায়িক কারণে এবং অন্যান্য কারণে। আমি গত এক সপ্তাহ আপনাদের অনেকের সাথে যোগাযোগ করিনি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা হলেন খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, ধানের শীষের সৈনিক। আপনারা গত পনেরো ষোলো বছর নির্মম নির্যাতন সহ্য করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, মাঠে ঘাটে খালে বিলে বাগানে ঘুমিয়েছেন, ঘর বাড়ি ঘর ছাড়া হয়েছিলেন, স্ত্রী পুরুষ সন্তানকে কোথায় ছিল কেউ জানেন না, তারপরও আপনারা দমে যাননি। কিন্তু কিছু গসিপ, কিছু গল্পের পিছনে ছুটে আপনারা মনোবল আপনাদের দুর্বল হয়ে গেছে। তা আমি নিজেই অত্যন্ত ব্যথিত হয়েছি, কারণ আপনারা জানেন আপনাদের সামনে একজন নেতা রয়েছেন, আপনাদের সামনে একজন ভাই রয়েছেন, আপনাদের সাথে আমাদের কিছু সহযোদ্ধা রয়েছেন। তারা যতক্ষণ পর্যন্ত জীবিত আছে, তারা যতক্ষণ পর্যন্ত এই বাঞ্ছারামপুরের মাটিতে আছে, তারা যতক্ষণ পর্যন্ত সচেতন আছে, ততক্ষণ পর্যন্ত এই ধানের শীষের কাউকে নিতে দিবে না, দিবে না, দিবে না। আপনাদের বিশ্বাস রাখা উচিত আমাদের উপর। আপনারা বিশ্বাস রাখুন আমার সহকর্মীর উপর, আপনারা বিশ্বাস রাখুন ধানের শীষের উপর, আপনারা বিশ্বাস রাখুন বেগম খালেদা জিয়ার উপর, আপনারা বিশ্বাস রাখুন জেলা বিএনপি নেতৃবৃন্দের উপর, আপনারা বিশ্বাস রাখুন সর্বোপরি যিনি আমাদের প্রাণ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের উপর। কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সকল উইংকে ইতিমধ্যে জেনে গেছেন, এই বাঞ্ছারামপুরের প্রতি ইঞ্চি মাটি নয়, শুধু আকাশ বাতাস গাছপালা ঢালপালা যা আছে সব কিছুতেই ধানের শীষের স্মৃতি জড়িত আছেন। ধানের শীষ ছাড়া এখানে অন্য কোনো প্রার্থীর জায়গা নেই। আপনারা হতাশ হবেন না, আমি আপনাদের সাথে আছি। আপনাদের কিসের ভয়? মহান রব্বুল আলামিনের কাছে আপনারা শুকরিয়া করেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়েই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদেরকে সাথে করে লড়াই করব।
লড়াই।
ওই দুর্দিনের পলাশ ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের পলাশ ভাই, দুর্দিনের পলাশ ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের পলাশ ভাই, পলাশ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, পলাশ ভাই আসছে, বাঞ্ছারামপুরের মাঠে, পলাশ ভাইয়ের ঘাটে, ধানের শীষের ঘাটে।
আপনারা জানেন এই বাঞ্ছারামপুরে কিছু নেতা ইদানিং উকি ঝুঁকি মারছে বিভিন্ন দল থেকে। তারা কারা? তারা কোনোদিন বাঞ্ছারামপুরবাসীর পরিচয় দেয়নি, বাঞ্ছারামপুর তাদের বাড়িঘর তাও পরিচয় দেয়নি। তারা হলো সুযোগ সন্ধানী। ইঁদুর যেমন সুযোগ পেলে মানুষের ঘর বাড়ি কাপড় চোপড় কেটে দেয়, তারা ঠিক ওই ইঁদুরের মতো আইসা গর্ত করে কিছু কেটে দিয়ে আবার চলে যাবে মৌসুমী পাখির মতো। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের বিরোধিতা করেছিল সেই ধর্মান্ধ গোষ্ঠী, সেই দলটি আবার বাঞ্ছারামপুরে কিছু মা বোনদের বাড়ি করে পাঠিয়ে পাঠিয়ে তারা কিছু কিতাব বিলি করছে, কিছু মেসেজ বিলি করছে। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। তারা স্বাধীনতা যুদ্ধে যেরকম বিরোধিতা করেছিল, আগামী বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা আবার বিরোধিতা করছে। সেই জামাত ইসলামীকে আমরা বাঞ্ছারামপুরে ঢুকতে দিব না। আরেকটি প্রার্থী যারা, যিনি নিজেকে বাঞ্ছারামপুর থেকে আগামী দিনের কান্ডারি হওয়ার জন্য, প্রার্থী হওয়ার জন্য ফুরফুর করছেন, আপনি কার ভোট দিয়ে নির্বাচন করবেন? আপনি কার কাছে ভোট চাইতে যাবেন? কারণ আপনি আপনার নিজের ভোটটা দিতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। আপনি কার কাছে যান? আপনি কাদের সম্বন্ধে মন্তব্য করেন? আপনি এটিএন বাংলায় একটি সাক্ষাৎকারে বলেছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দের নাম নিয়ে বলেছেন কি, তলায় বিএনপির নেতা কর্মীরা চাঁদাবাজ, সন্ত্রাস। আপনাকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকের এই মত বিনিময় সভা থেকে আপনি যদি প্রকাশ্যে ক্ষমা না চান, এই বাঞ্ছারামপুরে আপনার স্থান হবে না। বিএনপির কোন পর্যায়ে বিএনপির কোন পর্যায়ে নেতা কর্মী চাঁদাবাজির সাথে জড়িত নয়। আর যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনি আমাদেরকে প্রমাণ দিতে হবে বিএনপির কোন নেতা চাঁদাবাজি করেছে। আপনি ঢাকায় বসে বড় বড় টকশো করেন, আপনি বাঞ্ছারামপুর উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ কোনো কিছু আপনি চিনেন না। আপনি বাঞ্ছারামপুরের নেতা কর্মীদের নিয়ে মন্তব্য করেন টিভির টকশোতে, আপনি টকশো করে থাকেন, বাঞ্ছারামপুরে আসার দুঃসাহস দেখিয়েন না।
প্রিয় ভাইয়েরা, যেহেতু আমাদের বিরুদ্ধে সে প্রকাশ্যে বলেছে বিএনপির দলাল লোকেরা চাঁদাবাজ সন্ত্রাস, আপনারা কি তা মেনে নেবেন? আমি এই বিচারের ভার আপনাদের হাতে দিলাম, কারণ আপনাদের ভোটই হবে জনগণের ভোট। আপনারা এই আগামী দিনে আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। যারা আপনাদেরকে ব্লেম দিচ্ছে, যারা আপনাদেরকে সন্ত্রাস করছে, যারা আপনাদেরকে চাঁদাবাজ বলছে, তাদের ভাগ্যে কি ঘটবে তার বিচারের দায় দায়িত্ব আমি আপনাদের হাতে দিয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই বাঞ্ছারামপুরে শহীদ নয়নের রক্ত আছে। গত ফ্যাসিস্ট সরকার শহীদ দল নয়নকে ব্রিজের সামনে নিহত করেছিল নির্মমভাবে গুলি করে। যেহেতু এই বাঞ্ছারামপুরের মাটিতে শহীদের নয়ন রক্ত আছে, সুতরাং শহীদ নয়নের রক্ত আমরা বৃথা দিতে দিতে পারি না। আমাদের সকলের নয়ন নয়নের হত্যার বিচারের দাবিতে আমাদের সকলকে সোচ্চার হতে হবে এবং নয়ন যে দলের জন্য জীবন দিয়ে গেছেন, যার জন্য জীবন দিয়ে গেছেন, সেই প্রতীক প্রতীকের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। বক্তব্য বেশি বাড়াবো না, আমি একটি কথাই বলে যাই, আজ থেকে আপনারা প্রত্যেকটি ইউনিয়নে আপনারা আপনারা প্রতি একদিন দুদিন পর পর ধানের শীষের পক্ষে মিছিল করবেন। এবং আর একটি গুরুত্বপূর্ণ মেসেজ, এই বাঞ্ছারামপুরে আগামী অল্প কয়েকদিনের মধ্যেই বাঞ্ছা কেন্দ্রীয় বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ সমন্বয়ে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। সেদিনই আপনারা বুঝতে পারবেন বাঞ্ছারামপুরে যে আমি বলেছি ধানের শীষের ঘাঁটি, সেদিনই প্রমাণ হবে। প্রিয় ভাইয়েরা, কিছু নেতা কথা বলতে পারলেই মনে করে আমি অনেক বড় নেতা হয়েছি টিভি টক শোতে।
ওই আর কোন অনুষ্ঠানটা তো করবো না।
আমি আপনি আমাদের সকলের ধর্ম একটা, আমরা মুসলিম, আমরা হিন্দু ভাইদেরকে সম্মান করি, খ্রিস্টান ভাইদেরকে সম্মান করি, বৌদ্ধ ধর্মের ভাইদেরকে সম্মান করি। আমরা কোনো ধর্মান্ধ নই, আমরা চাই সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি।
ওরা ছিল না, হেরা হেরা তো না থানা হয়তো জানতো কম সময় স্কুল মাঠা আর যেটা টার্গেট নিয়েছে আর কি, হয়তো এটা নাই তো কলেজ
কিন্তু তাই বলে এই নয় আমাদের ধর্মের উপর আঘাত করে কথা বলবেন আর আমরা তার প্রতিবাদ করব না। আপনি বলেছেন ট্রান্সজেন্ডার সমকামিতা, সমকামিতা কাকে বলে হয়তো বাঞ্ছারামপুরের জনগণ আগে বুঝে নাই।
হাই স্কুল মাঠে আলোচনা না, হাই স্কুল মাঠে কয়েকজনে না করে আর কি পেপার দিচ্ছে।
আমি আপনাদেরকে বলে যাই, সমকামিতা হলো ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, এটা আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক। আপনারা কি ওই মেয়েটাকে চান? সুতরাং ওই ধর্মান্ধকে যদি না চান, যিনি আমাদের সাথে ধর্মীয় যুদ্ধ লাগিয়ে দিতে চান, ধর্ম ধর্ম নিয়ে আমাদেরকে আঘাত করেন, তার ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন প্রতিনিয়ত। প্রিয় ভাইয়েরা, সামনে যে নির্বাচন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মধ্যে যদি ছোট ছোট ভুল বুঝাবুঝি থাকে।